আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা Rimini অ্যাপসের অ্যাডগুলো ব্লক করবেন কিভাবে। আপনারা অনেকেই আছেন যারা মূলত Rimini দিয়ে ফটো এডিট করেন, কিন্তু আপনারা একটাই ঝামেলায় পড়েন যে অ্যাড প্রবলেম, ঠিক আছে, মানে অতিরিক্ত অ্যাড আসে। তো আপনারা সেই অ্যাডটা কীভাবে ব্লক করবেন? যখন আপনারা রিমিনিতে কোনো ফটো এডিট করবেন তখন কিন্তু কোনো প্রকার অ্যাড আসবে না। আজকে আমি আপনাদেরকে লাইভ প্রমাণ প্রুফ সহকারে দেখাবো, আপনারা জাস্ট ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। তো আমি Rimini দিয়ে ফটো এডিট করার জন্য আমি রিমিনিতে প্রবেশ করছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোনো প্রকার অ্যাড আসছে কিনা। তারপরে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কি সেটিং করলে আপনাদের সেই অ্যাডগুলো বন্ধ হয়ে যাবে। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারপেজ ওপেন হবে। এখানে আপনাদের ফোনের গ্যালারির যতগুলো ফটো রয়েছে সবগুলো ফটো কিন্তু এখানে শো করবে। তো আমি একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি, তারপর ইনহ্যান্সে আমি একটা ক্লিক করে দিচ্ছি। তারপর দেখেন এই ফটোটি ইনহ্যান্স হওয়ার পর কোনো প্রকার অ্যাড শো করছে কিনা আমি আপনাদেরকে লাইভে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যারা এখন পর্যন্ত একটা ভিডিওতে লাইক করেননি তারা দ্রুত লাইক করে দেন, কারণ আপনারা যদি ভিডিওতে বেশি বেশি লাইক করেন আমাদের পরবর্তী ভিডিও করার উৎসাহ বাড়বে। তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি এটা ইনহ্যান্স করে নিলাম। তো ইনহ্যান্স করার পর আমি এটা সেভ দিব, ঠিক আছে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশান, এখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর সেভ অপশানে আবার ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে দেখবেন কোনো প্রকার কিন্তু অ্যাড শো করবে না। তো একটু লোড নিচ্ছে, একটু ওয়েট করবেন, ঠিক আছে। এখানে যে অ্যাডটা শো করতো সেই অ্যাডটা কিন্তু ব্লক হয়ে গেছে, ঠিক আছে। তো আমি কিন্তু এই অ্যাডটা ব্লক করে রেখেছি। তো আমি আপনাদেরকে জাস্ট সেটিংটা দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেই ফটোটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কি এই সেটিংসটি করে রেখেছি যার কারণে কোনো প্রকার অ্যাড আসছে না। তো এই সেটিংসটি করার জন্য আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। তো আমি আমার ফোনের সেটিংয়ে চলে আসলাম। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ অপশান। তো সার্চ অপশানে একটা ক্লিক করে দিবেন। সার্চ অপশানে ক্লিক করবেন, এখানে লিখবেন ডিএনএস। তো আমি ডিএনএস লিখে সার্চ করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস, এখানে একটা ক্লিক করবেন। তো প্রাইভেট ডিএনএসে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রাইভেট ডিএনএস, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু অফ করা থাকবে, আমারটা কিন্তু দেওয়া আছে প্রাইভেট ডিএনএস, ঠিক আছে। তো এটা আমি সিলেক্ট করে রেখেছি। তারপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে dns.adguard.com। এটা আমি স্ক্রিনে লিখে রাখবো, আপনারা দেখে দেখে এটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সেভ অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাদের কাজ শেষ। এখন আপনারা যদি এই সেটিংসটি করার পর আপনারা Rimini অ্যাপ দিয়েই ফটো Rimini করেন, তাহলে আপনারা খুব সহজে কোনো প্রকার অ্যাড প্রবলেম ছাড়াই, মানে অ্যাডের ঝামেলা ছাড়াই কিন্তু ফটো এডিট করতে পারবেন। এটা হচ্ছে অ্যাড ব্লক করার সেটিংস। এই সেটিংসটা করার পর আপনারা যে কোনো অ্যাপসেই কিন্তু অ্যাড ব্লক করতে পারবেন। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো গাইস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও থেকে আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন।